করছি যে বাংলাদেশে রাজনীতির নামে যেটা চলছে এটা হচ্ছে সিম্পলি গুন্ডামি চলতেছে, এখানে কোনো রাজনীতি নাই। কারণ রাজনীতি মানে হচ্ছে যেখানে জনগণের সমস্যা, জনগণের কষ্ট, সেখানে রাজনীতিবিদরা যাবেন, সেটা নিয়ে আওয়াজ তুলবেন, প্রতিবাদ করবেন, মানববন্ধন করবেন, সরকারের কাছে দাবিনামা দেবেন এবং এটা সমাধান করবার জন্য চেষ্টা করবেন। কিন্তু আমি দেখলাম যে প্রত্যেকটা সমস্যা সমাধান না হওয়ার পিছনে প্রধানতম কারণ হচ্ছে রাজনৈতিক ঠিকাদার। একই রাস্তা দশ বার করবে, দশ বারের বাজেট আনবে, কিন্তু রাস্তাটা করবে না। সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ, প্রত্যেকবার এই যে আমাদের হাজার হাজার শহীদরা জীবন দিয়েছেন, তারা আসলে বারবার ওই কথাটা বলে গেছেন যে আমরা একটা নতুন রাজনীতি চাই, নতুন বন্দোবস্ত চাই, আমার সমস্যাগুলোর সমাধান চাই। অধিকাংশ স্কুলে দেখলাম ভালো টিচার নাই, সংখ্যা অনুপাতেও পর্যাপ্ত টিচার নাই, যে টিচাররা আছেন খুবই খারাপ অবস্থা। মাধবপাশা স্কুলের তিন গ্রুপিংয়ের কারণে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে না। সরকারি কর্মকর্তা একজন আমাকে বলেছেন যে বিশ লক্ষ টাকার ডেভেলপমেন্ট ওয়ার্ক ভাই আমি আপনাকে এখন দিতে পারবো, আপনি শুধু কমিটির সমাধানটা করে দিয়ে যান। খুবই খারাপ অবস্থা, স্কুলে একটা ভালো টয়লেট নাই। তাহলে সেই বাস্তবতায় দেখেন যে রাজনৈতিক ব্যানারের এই গ্রুপের একটা কমিটি, ওই গ্রুপের আর একটা কমিটি, তৃতীয় গ্রুপের আর একটা কমিটি, তিনটা কমিটি ডিসি অফিসে জমা হয়েছে একটা স্কুলে। কিভাবে সমাধান করবে? প্রশাসন সিরিয়াস দায়িত্ব নিতে পারছে না, কারণ প্রশাসনের তো ভয় আছে দশ মাস পরে তো ক্ষমতার নৌকা বদলাবে না, তখন কি হবে তার? তার চাকরি থাকবে, সে ওএসডি হয়ে যাবে না, তার ক্যারিয়ারের কি হবে, তার নিরাপত্তা কোথায়? বলে যে ভাই আমি ডিসিশন নিয়ে এখন কমিটি করে দিতে পারবো, আপনি দশ মাস পরে আমার নিরাপত্তার দায়িত্ব নিতে পারবেন কিনা? জেনুইন প্রশ্ন, তার জেনুইন কথা। ভাই আপনারা সাংবাদিক ভাইরা অনেক সত্য জানেন, লিখতে পারেন না। বলে ভাই আমার জীবনের নিরাপত্তা আপনি কখন দিবেন, আমি যে দশ মাস পরে গুম হয়ে যাব না। তো এই কনসার্নগুলো আপনাদের সাথে শেয়ার করাটা হচ্ছে আমার একটা উদ্দেশ্য, যে বাংলাদেশের একটা একটা দরিদ্রতম কিন্তু গুরুত্বপূর্ণ বিভাগ বরিশাল বিভাগ, এবং প্রেস ক্লাব তো ঢাকা প্রেস ক্লাবের থেকেও আপনাদের পুরাতনতম প্রেস ক্লাব। জাতীয় রাজনীতির ব্যাপারে হচ্ছে আমরা আমাদের তরফ থেকে আপনার প্রফেসর ইউনূসকে স্বাগত জানিয়েছি, নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন তিনি। আমরা বারবার বলেছি যে ওনার উপরে আস্থা না রাখবার মতো কোনো ঘটনা এখনও ঘটে নাই। উনি বারবার একই কথা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের ভিতরে নির্বাচন হবে, এবং ওনার আপনার ঈদ উপলক্ষে উনি যে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেখানে পরিষ্কার করে বলেছেন যে এপ্রিলের ফার্স্ট হাফে উনি নির্বাচন করতে চান, বাকিটা নির্বাচন কমিশন ঠিক করবে। তা আমরা বারবার বলেছি যে এটাই উনি বারবার বলেছেন, নূন্যতম সংস্কারের উদ্যোগ, বিচারটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়া, একটু পরিপক্ক অবস্থায় রেখে যাওয়া এবং তারপরে নির্বাচনের দিকে যাবার যে প্রস্তুতির কথা উনি বারবার বলেছেন সেটা উনি করেছেন এবং ওনাকে আমরা স্বাগত জানিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে আগামীকালকে জানেন যে লন্ডনে ওনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ওনার একটা মিটিং হবার কথা আছে। এই মিটিংকেও আমরা স্বাগত জানাই, কারণ আমরা বোধ করছি যে রাজনৈতিক দল হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় অংশীজন। অংশীজনদের সাথে ঐক্যমতের ভিত্তিতে যত বেশি কাজ করা যাবে সেই কাজটা টেকসই হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কারণ ঐক্যমত না থাকলে যেটা হবে, টেনশন তৈরি হবে, রাস্তাঘাট উত্তাল হয়ে যাবে এবং দিন শেষে কেউই কাজ করতে পারবে না, রাজনৈতিক দলেরও কোনো লাভ হবে না দুই টাকা, অন্তর্বর্তীকালীন সরকার যেগুলো করতে চায় সেটাও করতে পারবে না। তাই কন্টিনিউয়াসলি রাজনৈতিক দলগুলোর সাথে বসা, কথা বলা এবং একটা কনসেনসাস বিল্ডিংয়ের যে কাজ, এফোর্টটা আমাদেরকে দিতে হবে, এই এফোর্টের অংশ হিসাবে কালকে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে যে মিটিং হবে, এই মিটিংকে আমরা স্বাগত জানাই। তৃতীয়ত হচ্ছে যে বাংলাদেশের আগামী আট দশ মাস যে সময়টা আছে, এই সময়টাতে প্রায়োরিটি ওয়ার্ক হিসাবে যে কাজগুলো দেখা দরকার সেটা হচ্ছে, আপনারা দেখছেন যে ইতিমধ্যে আমরা কনসেনসাস কমিশনের সাথে বসা শুরু শুরু করেছি, যে বিভিন্ন কমিশনের পক্ষ থেকে যেই প্রস্তাবগুলো এসছে যেই প্রস্তাবগুলো এসছে তার কতগুলো ন্যূনতম এই সরকার করে ফেলতে পারে, উদ্যোগ নিতে পারে অথবা করার ব্যাপারে একমত হতে পারে, যেটা আগামী সংসদে পাশ হবে। অতএব সেই প্রস্তাবনাগুলো আলোচনা চলছে। ইতিমধ্যে আমাদের সাথে দুই দফা মিটিং হয়ে গেছে। আমিও একটা এক অংশের একটা মিটিংয়ে ছিলাম, আমার সহকর্মীরা অন্য অংশের মিটিংয়ে ছিল এবং ভিতরের আলোচনাটা আমরা বলতে পারি যথেষ্ট কনস্ট্রাকটিভ। আমরা যখন ঐক্যমত কমিশন নিয়ে কথা বলি অথবা সংস্কার নিয়ে কথা বলি, একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেশের সব বিষয়ে আমরা একমত হইতে পারবো না। একটা গণতান্ত্রিক মূল্যবোধের যে চর্চা, সেই চর্চার মোদ্দা কথা হচ্ছে যে আপনি কথাটা বলা কন্টিনিউ করবেন, আলাপটা জারি রাখবেন। রাজনৈতিক দলগুলোর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে হয়তো কিছু বোঝাপড়ার ঘাটতি তৈরি আছে। দল এক্সের সাথে দল ওয়াই এর একটা দ্বিমত আছে, ওয়াই এর সাথে জেড এর দ্বিমত আছে, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক, এই মাসে নির্বাচন হবে না সেই মাসে নির্বাচন হবে। আমার কাছে মনে হয়েছে এরা যথেষ্ট যৌক্তিক এই আলোচনাগুলো। কোনো সরকার, কোনো দল সবার সাথে সব বিষয়ে একমত হবেন এমনটা আশা করাটা অযৌক্তিক। বরং গণতান্ত্রিক মূল্যবোধ হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম সবাই যার যার জায়গা জায়গা থেকে লড়াই করেছি, এই লড়াইয়ের মধ্য থেকে আমরা একটা শত্রু সাপেক্ষে সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু আমাদের নিজেদের ভিতরকার সম্পর্কটার বোঝাপড়াটা কিন্তু তখন হয় নাই। অতএব সেই জায়গাতে এই দ্বিমতটা যৌক্তিক এবং দ্বিমতের মাধ্যমে আমাদের জাতীয় শত্রু সাপেক্ষে, জাতীয় স্বার্থ সাপেক্ষে আমাদের সম্পর্কের অবনতি হচ্ছে এমনটা আমরা বোধ করছি না। দুইটা প্রকল্প, আমার যে এগারো দফা দাবি দেওয়া ছিল বরিশালের, সেই দুইটা এক এবং দুই কিন্তু ইতিমধ্যে একনেকে পাশ হয়ে গেছে। ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত ছয় লেনের সড়ক এবং মীরগঞ্জের সেতু। এবং আপনারা দেখেছেন দুইজন উপদেষ্টা মহোদয় মীরগঞ্জে এসছেন।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।